বাহ। এমন কে? হাত দেখো তোমার শ্বশুর।
হ্যাঁ,
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুইও ভালো আছি। তো এলা বাজে 7টা, মানে সন্ধ্যে 7টা বাজে। তো আমি 7টা থেকে মোর ব্লগটা শুরু করে দিলাম। আর এলা যাই মোর দিদির বাড়ি, দিদির বাড়ি মানে নননের বাড়ি, বাড়ির পাশে নননের বাড়ি, উমের বাড়ি যাই, উমের বাড়ি যাই টিভি দেখি। তারপর মাঝে সাঝে উমের বাড়ি টিভি দেখি যাই। তা আজকে উমের টিভি টাকা নাই। তা ভাগ্নে বউ ফোন করি কচ্ছে, "মামি, তোমরা মুড়ি আর চানাচুর নিয়ে এসো, মুই চা রান্ধিম। আজকে মুড়ি আর চানাচুর খাইয়া সবাই মিলে একটা আড্ডা দিব।" তুমি চলো। তাই এই পাশে যে তোমার দাদা ভাই একটা মুড়ির প্যাকেট আর এই যে চানাচুর আনে নিছং। তাহলে মুই যাম এলা <clears throat> দিদির বাড়ি। তো দেখতে থাকো, কোনো জনে স্কিপ করবেন না, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো চলো। তা গাইস, মুই এলা চলে যাচ্ছং ওই যে দিদির বাড়ি। দিদি নাই বলে টিভি দেখির গেছে। উমের টিভিতে এতক্ষণ টাকা ছিল না, ওই জন্য কারবার বাড়ি গেছি টিভি দেখির। এলা বলে যে উমের টিভির টাকা ভরালে তুলসীর সিরিয়ালটা শুরু হয়েছে। তা বউ কয় একনা পরে চা বলে বানায়, তো একনা পরেই খাই মুড়ি আর চা, দেখিনি এখন সিরিয়াল। তা গাইস, এই দেখো, এই পাশে এলাসনে বউ চা বসে দিছে, তা তার দুধ চা নয়, লাল চা। এই যে এলাসনে চা বসে দিছে, আর এই পাশে যে টিভি চলছে।
লাল চা খাওয়া হবে আজকে।
মোক মিথ্যে কথা কয় আনছে, কয় কি, "মামি, আসিও, টিভিত পয়সা নাই, সবাই মিলি চা আর মুড়ি খেয়ে আড্ডা দিমো।" হে আসি দেখো, উমের টিভিত পয়সাও ভরাইছে। তাই যে চা হওয়া লাগছে, তো চলো, তাতে চা হোক, তারপর খাওয়া দাওয়ার সময় একবার তোমারগুলোর সাথে দেখা হবে। এই যে বেশি মুড়ি মাখিয়ে আনছে, চানাচুর, মুড়ি, মরুচ, পেঁয়াজি সব একটা মাখছে। আর ওই পাশে যে চা, তোমরা যদি কাং খাওয়ার চান, চলে এসো তাড়াতাড়ি। এই যে এটা লোক কয়জন আছি, তোমাক দেখাং। এই যে দি, এ মুখ দেখানা দি।
কি আর?
বাহ। এমন কে? হাত দেখো তোমার শ্বশুর।
হ্যাঁ,
কে? তোমাক দেখাং, এই যে।
না দেখাং।
কে না দেখেন?
দেখো।
কি হয়?
কি তোমাক সবাই দেখবে।
পয়সা দিবেন না? মোক দিদি পয়সা দিবি তো। হ্যাঁ, এমনি কলিকাতা গেলে মোর দোষ।
তা বন্ধুগুলা, মুই এলা চা খাওয়া লাগছং। গরম চা ভালো করি খাওয়ারও পাং না, ঠান্ডা করি নিয়ে খাওয়া লাগছং। ওই ছোট জ্বর সারিগুলো হচ্ছে না, গরম চা খেলে ওটা গরম লাগে।
তা বন্ধুগুলা, এলা আমরা বাড়ি আসলাম। আর মোক যে এমন করে ঠকাবে মুই কোনোদিন ভাবির পাং নাই। মোক ফোন করি খালি কল, কয়, "মা, মুড়ি আর চানাচুর ধরে এসো, আমরা আজকে চা খামো, আমার টাকা নাই।" মুই কিন্তু একবার যাওয়ার চাং নাই। তা ভাবলাম, না, যাই, সন্ধেবেলা আর কি করি, বাবু প্রাইভেটত গেছে, তো আমি যাইয়া চা মুড়ি খেয়ে আসি। তা যাই হোক, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তা চলো, আজকের ভিডিওখান এখানে। ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর যা যা এলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এমন করি পাশত থাকেন। তা চলো, দেখা হবে পরের ভিডিও।